শীত তো পড়তেই শুরু করেছে, এখন সময়টা হলো অল্প অল্প শীত, শীতের একটা আমেজ, আর তার সঙ্গে ডিনারে এরকম ফুলকো ফুলকো জামাই লুচি। জামাই লুচি বলতে যেটা বোঝায় সেটা হলো লুচিগুলো একটু সাইজে বড়। তো এরকম ফুলকো ফুলকো জামাই লুচি আর তার সঙ্গে cholar dal যদি এরকম হালকা শীতের ডিনারে হয়, ব্যাপারটা কেমন হবে বলো তো সবাই? তো চলো আজকে দেখে নিই ডিনারের এরকম ফুলকো ফুলকো জামাই লুচি আর cholar dal রেসিপিটা কিভাবে তৈরি করছি। তো দেখো, প্রথমে আমি ডালটা সেদ্ধ করে নেব। তো সেই জন্য আমি এখানে একটা বাটিতে 1 কাপ মতো ডাল নিয়ে একটু ভালো করে ধুয়ে নিলাম। এবার ডালটাকে প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। ডালটা ধুয়ে নিয়ে এবার প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। কুকারে 3টে থেকে 4টে হুইসেল দিলেই সেদ্ধ হয়ে যাবে। এবার কিছুটা নির্ভর করবে ডালের ওপরে, তো কারোর 4টেতে হয়, কারোর 5টা 6টাও লাগে, তো সেটা ডালের ওপর নির্ভর করে। এইবার দিয়ে দিলাম একটু নুন, দিয়ে ডালটা আমি সিটি দিয়ে নেব, মানে হুইসেল দিয়ে নেব 5টা থেকে 6টা। ডালটা ওদিকে সেদ্ধ হতে হতে এদিকে দেখো আমরা আটাটা মেখে নিয়েছি। আটা বলতে ময়দা, মানে ময়দাটা যেটা দিয়ে আমরা লুচি করব সেটা মেখে নিলাম। নিয়ে ময়দাটাকে একটু ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। তো দেখো হুইসেল দেওয়ার পর ডালটা সেদ্ধ হয়ে গেছে। এবার ডালটা কীরকমভাবে সেদ্ধ করেছি সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। একটু ঠান্ডা হওয়ার পরেই খুললাম, দেখো ডালটা সেদ্ধ হয়ে গেছে কিন্তু গোটা আছে, এরকমভাবে সেদ্ধ করতে হবে। তো এইবার দেখো কড়াইতে আমি বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হওয়ার পর এবার তেলটা দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল গরম হওয়ার পর তেলেতে দিয়ে দিলাম সাদা জিরে, গোটা জিরে। তারপর দিয়ে দিলাম শুকনো লঙ্কা চিড়ে, তোমরা চাইলে এখানে কাঁচা লঙ্কাও দিতে পারো। তো আর দিয়ে দিলাম দুটো তেজপাতা চিড়ে। এবার দেখো গোটা গরম মশলা দেবো। আমি একটু থেতো করে নিয়েছি, কারণ আমার
ছেলের এগুলো মুখে পড়লে ওর ঠিক পছন্দ নয়, মানে ও এগুলো পছন্দ করে না মুখে পড়লে, তাই জন্য একটু থেতো করে দিলাম। তাহলে একটু ছোট ছোট পিস থাকবে, তাহলে অতটা খারাপ লাগবে না।
15 থেকে 20 সেকেন্ড মতো একটু ফ্রাই করে নিয়ে এবার দিয়ে দিলাম নারকেল কোড়া। আমার কাছে নারকেল কোড়া ছিল, আমার কাছে নারকেলের স্লাইস ছিল না, কারণ আমি নারকেলটা কুড়িয়ে রেখেছিলাম। আর যেহেতু আগে থেকে জানতাম না যে cholar ডালটা করব, তো সেই জন্য নারকেলটা কোড়ানো নারকেলটাই দিলাম। তো তোমরা এখানে কোড়ানো নারকেলের জায়গায় তোমরা কিন্তু নারকেলকে ছোট ছোট টুকরো করেও দিতে পারো, সেটাও ভালো লাগে। তো আমার কাছে কোড়ানো ছিল, আমি কোড়ানো দিলাম। আর তার সঙ্গে দিয়ে দিলাম কাজু বাদাম কয়েকটা। কাজু বাদামটাও নারকেলের সাথে একসঙ্গে ফ্রাই করে নিলাম।
কিশমিশ দিলাম না, কিশমিশটাও আমার ছেলে একদম পছন্দ করে না, ওর পাতে পড়লেই ও বেছে বেছে দিয়ে দেয়। এদিকে দেখো আদা বাটা আমি দিয়ে দিলাম, তার সঙ্গে কিছু গুঁড়ো মশলা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। শুকনো লঙ্কা তো ফোড়নে দিয়েছি, আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। আর এখানে নুনও দিয়ে দিয়েছি একবারে, দিয়ে এই নারকেলটার সঙ্গে মিক্স করে দিলাম। নারকেল আর কাজু বাদামটা যেই একটু ফ্রাই হয়ে গেল, মশলাগুলো এর সঙ্গে মিক্স করে দিলাম। আদাটা কিন্তু তোমরা চাইলে পেস্ট করেও দিতে পারো, তবে আমি থেতো করেই দিয়েছি। এবার দেখো এই মশলাটাকে একটু কষিয়ে নেব। নারকেল কোড়া, কাজু বাদাম আর যে গুঁড়ো মশলাগুলো দিলাম একটু কষিয়ে নিলাম মশলাটার। মশলাটার চারপাশ থেকে যেই তেল বেরোতে শুরু করলো, এবার সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিলাম। তো দেখো সেদ্ধ করে রাখা ডালটা এবার যেই ফুটে আসবে তখনই নামিয়ে নেব। এখানে দেখো আমি একটু চিনি দিয়ে দিলাম, যেহেতু এটা লুচির সঙ্গে সার্ভ করব, রুটি লুচির সঙ্গে সার্ভ করব, তো একটু ডালের টেস্টটা মিষ্টি মিষ্টি না হলে ঠিক ভালো লাগবে না, তো সেই জন্য একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা কিন্তু যে যার আন্দাজ মতো দেবে, আমি এখানে 1 চামচ চিনি দিয়েছি। আর ডালের কনসিস্টেন্সিটা দেখে নাও, না পাতলা না ঘন, এরকম টাইপের হবে,
কারণ ডালটা কিন্তু ঠান্ডা হওয়ার পরে জমাট বেঁধে যাবে।
এবার ডালটা ফুটে যাওয়ার পর দিয়ে দিলাম গরম মশলা আর ঘি। গরম মশলা যেহেতু আগে গোটা গরম মশলা দিয়েছি, তাই এই সময় গুঁড়ো গরম মশলাটা একটু সামান্য পরিমাণেই দিলাম, হাফ চামচ মতো দিলাম। আর ঘিটা দিয়ে মিনিট 2-3 মতো একটু ফুটিয়ে নিলেই ব্যাস আমাদের গরম গরম cholar dal একদম রেডি। তো দেখো ডালটা রেডি। এবার আমি ডালটা একটা পাত্রে তুলে নিলাম। ডালের কনসিস্টেন্সিটা দেখতেই পাচ্ছ, না পাতলা না ঘন।
তো দেখো ডালটা হয়ে গেল। ডালটা হয়ে যাওয়ার পরে এবার যেই ময়দাটা আমরা মেখে রেখেছিলাম লুচি করার জন্য, সেটাও এতক্ষণে সেট হয়ে গেছে। এবার ময়দাগুলোকে আমরা লেচি পাকিয়ে নেব। আমি লুচির ময়দা মাখাটা এখানে দেখালাম না, কারণ যেহেতু দুটো রেসিপি দেখানো হচ্ছে, cholar dal আর লুচি, তো এমনি ভিডিওটা বড় হচ্ছে, তো যতটা ছোট করা যায় তাই আমি ময়দা মাখাটা দেখালাম না। তোমরা যদি ময়দা মাখাটা দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলে চলে যাও, সেখানে তোমরা আমার লুচির রেসিপির ভিডিও দেখতে পাবে। সেখানে পুরো ডিটেলে লুচি কিভাবে ময়দা মাখছি, কিভাবে বেলছি, কিভাবে ভাজছি, পুরোটা তোমরা একদম সুন্দর করে দেখতে পেয়ে যাবে। আর লুচির রেসিপির এই ভিডিওটার লিঙ্কটা আমি আই বাটনে দিয়ে দিলাম। যারা ইউটিউব থেকে দেখছো তারা I button থেকে লুচির রেসিপি পেয়ে যাবে, আর যারা ফেসবুক পেজ দেখছো তাদের জন্য আমি কমেন্ট সেকশনে দিয়ে দিচ্ছি লুচির রেসিপির এই লিঙ্কটা, ভিডিওর লিঙ্কটা তোমরা সেখান থেকে পেয়ে যাবে। তো চলো ফিরে যাই আবার রেসিপিতে। এবার দেখিনি লুচিটা কিভাবে বেলছি। তো দেখো একটুখানি লেচিটার মধ্যে তেল লাগিয়ে নিলাম, নিয়ে এবার লুচিটা বেলে নেব। লুচিটা কিন্তু চারপাশটা একদম সমান করে বেলে নেব, চারপাশটা যেন কোনো দিকে কম মানে মোটা পাতলা এরকম যেন না থাকে, চারপাশটা একদম সমান করে বেলে নিলাম। এইভাবে লেচিগুলো সব আমি বেলে নেব তেল লাগিয়ে লাগিয়ে। ওদিকে কড়াইতে দেখো তেল গরম বসিয়ে দিয়েছি। ততক্ষণে আমি বেশ কয়েকটা
লেচি বেলে নেব। তো দেখতেই পাচ্ছ লুচিগুলো কতটা বড় হচ্ছে। প্রত্যেকটা এইভাবে সুন্দর করে একদম সমান মাপে বেলে নেব, কোনো দিকে মোটা কোনো দিকে পাতলা যেন না থাকে। এবার দেখো লুচিগুলো বেলা হয়ে গেছে বেশ কয়েকটা, এবার আমি ভেজে নেব। আর এদিকে আমার কড়াইতে তেলটাও গরম হয়ে গেছে। আমি কিন্তু এখানে সানফ্লাওয়ার অয়েল ইউজ করছি। তো এবার দেখো কড়াইতে তেল গরম হয়ে গেছে, আমিও একটা লুচি ছেড়ে দিলাম। দেখো একদম সব কিছু পারফেক্ট হয়েছে, আটা মাখা, লুচি বেলা, তেল গরম, সব কিছু একদম পারফেক্ট হয়েছে। লুচিটা কিন্তু একদম ফুটবলের মতো ফুলে উঠেছে। এই লুচিটা তুলে নিয়ে ওদিকে আরেকটা লুচি ছেড়ে দিয়েছি। তো দেখো এদিকে আমি আরেকটা লুচি ভাজাও দেখিয়ে দিচ্ছি। লুচিটা এইভাবে ছেড়ে দিয়ে হালকা হাতে একটু খুন্তিটা দিয়ে প্রেস দিলেই এরকম ফুটবলের মতো ফুলে উঠবে। আর একটু কিন্তু লুচিটাকে ভাজার সময় খেয়াল রাখতে হবে যেন বেশি লাল না হয়ে যায়। লাল হয়ে গেলে কিন্তু লুচি ভাজা হলো না। লুচি কিন্তু এরকম সাদা সাদা ভাজলে তবেই তোমার পারফেক্টলি হলো লুচি ভাজা। তো এই দেখো আমি তোমাদের দেখিয়ে দিলাম, আবার একটা লুচি ভেজে দেখিয়ে দিলাম। দেখো প্রত্যেকটা লুচি কিন্তু একদম টোপা টোপা হয়ে ফুলকো ফুলকো হয়ে ফুলছে, আর লুচিগুলো কিন্তু সাদা সাদাই থাকছে, লাল কিন্তু হয়নি। তো এই ছিল আজকের আমাদের ডিনারের cholar dal আর লুচির রেসিপি। তোমাদেরকে সবটা দেখিয়ে দিলাম, অবশ্যই বাড়িতে ট্রাই করো। আশা করি তোমাদের সকলের খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু প্রত্যেকবারের মতো এবারও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য আর বন্ধুদের সাথে আর রিলেটিভসদের সাথে আমার এই ভিডিওটা শেয়ার করার জন্য অনুরোধ রইল। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরে আসছি নেক্সট এপিসোডে নতুন একটা রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো আর এরকম সুন্দর সুন্দর খাবার খেতে থাকো। আর অবশ্যই Somar Rannaghar-এর সাথে থাকো। যত Somar Rannaghar-এর সাথে থাকবে তত এরকম সুন্দর সুন্দর রেসিপি একদম চোখের সামনে চলে আসবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।